শোভাবাজার গুড়পট্টি ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান তৎসহ শিশুদের নৃত্য প্রদর্শন, হাস্যকৌতুক অভিনয় সহ একগুচ্ছ সামাজিক কর্মসূচি গ্রহণ করা হল। শোভাবাজার জোড়া মন্দির বাৎসরিক উৎসব উপলক্ষে এই সমস্ত কর্মসূচি গ্রহণ করা হয়। সমগ্র অনুষ্ঠানটির আহ্বায়ক ও পরিচালনায় তন্ময় বেরা। শনিবার থেকে শুরু হওয়া অনুষ্ঠান সোমবার ভোগ বিতরণের মধ্যে দিয়ে সমাপ্ত হয়। রবিবার ফিতে কেটে অনুষ্ঠানে শুভ সূচনা করেন কুমারটুলি সেবা সমিতির কর্ণধার গৌতম ঘোষাল। এদিনের রক্তদান শিবির উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা শ্যামপুকুরের বিধায়ক ডক্টর শশী পাঁজা। সন্ধ্যায় নৃত্য অনুষ্ঠানে কচিকাচাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এদিন উপস্থিত ছিলেন স্থানীয় পৌরমাতা মিতালি সাহা, ছিলেন সংস্থার যুগ্ম সম্পাদক নিতাই সাহা, সহ সম্পাদক রবি বিষ্ণু চোমাল, অমিত সেন, সাংস্কৃতিক সম্পাদক পাচু জায়সওয়াল, রাজেশ গুপ্তা, বাপি মুখার্জি, কোষাধ্যক্ষ অশোক জায়সওয়াল ও সাউ। মঞ্চ সঞ্চালনায় ছিলেন গৌতম সুন্দর, রাধা দেবী বুচাশিয়া, যমুনা ধর বুচাশিয়া ও সরোজ দেবী বুচাশিয়ার স্মৃতির উদ্দেশ্যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন, এমনটাই জানালেন উদ্যোক্তারা।
আমি এটা বলতে চাই যে প্রথমে সবাইকে প্রাক শারদীয়ার একটা প্রীতি শুভেচ্ছা আপনাদের চ্যানেলের মাধ্যমে দিয়ে, যারা যারা এসছেন প্রত্যেককে চ্যানেলের মাধ্যমে দিয়ে প্রত্যেককে প্রাক শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আর একটা হচ্ছে যে এই যে তন্ময়, তন্ময়কে দেখছেন, তন্ময় কিন্তু শুধু এই কালচারাল অনুষ্ঠানটা করে না, ও কিন্তু থ্রু আউট the ইয়ার মানুষের পাশে, যার কোনো অভাব আছে, যার চিকিৎসার প্রয়োজন আছে, যার সব রকম হেল্প কিন্তু ও করে। Actually very good human being. এরকম একটা না হলে না মানুষের সাথে থাকা যায় না, মানুষের জন্য করার জন্য একটা ফিলিংস লাগে, একটা অনুভূতি লাগে, যেটা ও বুঝতে পেরেছে। ও ছোট্ট ক্ষমতা দিয়ে যতটা পারে, আমি ছোট্ট বলবো না, আজকের পর কিন্তু আর ছোট বলা যাবে না, হ্যাঁ, ও কিন্তু আপ্রাণ চেষ্টা করে সকলের পাশে থাকার। অন্তত ন নম্বর ওয়ার্ড তো জুড়ে আছে, তন্ময় বেরার নাম সবাই জানে এবং অ্যাকচুয়ালি ও আমার ছেলে।
আমার যা কিছু ওই দিদির জন্য, আমার দিদির ভালোবাসা এতটুকু এগিয়েছি, দিদিকে আমি যখন ডাকি তখনই পাই। এই যে ভরসাটা, তার জন্য আমি এগোতে পারি। এটা আমি সবসময় যে মিতালি দি আমাকে দিদি না, আমাকে মায়ের মতো, তাই ওনার আশীর্বাদ নিয়ে আমি আরো চাইছি মানুষের সেবা করতে। উনি পাশে আছে বলে আমি এত কিছু করতে।
আজকে আপনারা জানেন একটা বাংলা বাঙালির বিষয় উঠে এসছে, তো সেই দিক দিয়ে বাংলার পশ্চিমবঙ্গের যে আমাদের প্রয়াস এবং এই ধরনের মহতি কর্মকাণ্ড, যার জন্য আজকে শুধু ব্যবসায়িক প্রতিষ্ঠানরাই শুধু নয়, সাধারণ মানুষ যারা আজকে পথে নেমে এসেছে। যে আজকে দেখুন বিশ্বের প্রখরতা, বিশ্ব বর্ষার সন্ধিক্ষণে আপনারা জানেন যে রক্তের চাহিদার তুলনায় যোগান কমে যায়, তো আজকে আমরা প্রমাণিত করলাম উত্তর কলকাতার প্রতিটা অলিতে গলিতে আপনারা দেখবেন যে কোনো ছুটির দিন বা দেখুন ছুটির দিন শনি রবিবার তো আছেই, আমাদের প্রতিটি ক্লাব, সংগঠন, প্রতিষ্ঠানের বন্ধুরা তারা যেভাবে পথে নেমে এসছে, এবং আপনারা যেন এক সময় এক পাউচ রক্ত একজন রোগী উপকৃত হতো, কিন্তু আজকে মানে প্রযুক্তিগত উন্নতির সাথে সাথে এক পাউচ রক্ত তিন থেকে চারজন রোগী উপকৃত হচ্ছে। এটা কিন্তু আমাদের কাছে অনেক বড় পাওয়া। তাই আজকে আপনাদের কাছে বলি যে ব্যবসায়ী প্রতিষ্ঠান সহ এই অঞ্চলে সাধারণ অধিবাসী সব সমস্ত মানুষ যারা আজকে আমাদের সহযোগিতা করেছে, যার জন্য প্রায় শতাব্ প্রায় সহস্রের কাছাকাছি, একশোর কাছাকাছি রক্তদাতা, পঞ্চাশ ষাট জন মতন তো বেরিয়েছিল, কিন্তু প্রায় শতকের কাছাকাছি রক্তদাতা স্বেচ্ছায় রক্তদানে তারা সামিল হয়েছে। এবং অঙ্গদান আজকের দিনে কিন্তু এটা একটা বিরাট ব্যাপার। মাননীয় মন্ত্রী এবং পৌরমাতা যে অঙ্গদানটা আজকের দিনে খুব বিশেষভাবে চোখে পড়ছে। ব্রেন ডেথ হয়ে গেল, ধরুন আমার মৃত্যু হয়েছে এবং গ্রিন করিডার করে নিয়ে যাওয়া হয়। আমরা জানি আজকে গণেশ পুজোর এখানে এই তো গণেশ আজকে উদ্বোধন আছে, মাননীয় মন্ত্রী আসবেন। এই তো গণেশের
আমাদের অনেকদিন ধরেই চলছিল আমাদের এই বড় ঠাকুরের এই যে প্রোগ্রাম, বিগত আমরা এটা আমাদের ছিয়াত্তরতম বর্ষ, ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের ষোলোতম বর্ষ। আমরা চেষ্টা করি যে সাধারণ মানুষকে যে এই রক্তের সংকট, এই রক্তের সংকট এই মুমূর্ষ সময় তাদের একটু রক্ত দান করে তাদের জীবন যাতে একটু ভালোভাবে চালানো যায়, কারণ রক্তের প্রতিনিয়ত সংকট। আমাদের এই নর্থ ক্যালকাটায় এই ওয়ার্ডে প্রচুর ব্লাড ক্যাম্প হয়। এর আগে আমাদের পাশে আমাদের পাশাপাশি ক্লাব যে সুপর্ব, ওনাদের ক্লাব হয়েছে, পাশে আরো অনেক রক্তদান হয়। কিন্তু আমাদের এই যে প্রক্রিয়াটা, আমাদের পাশাপাশি সব বন্ধুত্ব মতো সম্পর্ক, এই যে পাশাপাশি এই যে আমাদের উদ্যোগটা, আমরা চেষ্টা করি যাতে সাধারণ মানুষের কাজে লাগে, সাধারণ মানুষের। আর আমাদের কোনো ক্লাব প্রতিষ্ঠান নেই, এটা একটা গুড়পট্টি জোড়া মন্দির, এই মন্দিরকে নিয়ে আমাদের সবকিছু। আমাদের সন্ধ্যাবেলা আছে বাচ্চাদের নৃত্য অনুষ্ঠান এবং কালকে ভোগ বিতরণ, এই দিয়েই আমাদের অঙ্কিতা স্যার নেতৃত্বে আমাদের নৃত্য অনুষ্ঠান। এবং আমাদের এই সবাইকে নিয়ে যে পরিচালনা, সবাই যে আমাদের পাশে থাকে, এটাই আমাদের সবথেকে বড় প্রাপ্য। চলে চার দিন ধরে পুজো শুরু হয়েছে, আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং সন্ধ্যাবেলা হচ্ছে নৃত্য অনুষ্ঠান এবং জি বাংলার একটা প্রোগ্রাম আছে মিরাক্কেলে, আর কালকে হচ্ছে ভোগ বিতরণ। আর উপস্থিত ছিল Tinkari Dutta, city cable director, Sanjeev Acharya, Shriram ডায়াগনস্টিকের যে চেয়ারম্যান আমাদের উপস্থিত ছিল। পাশাপাশি যত ক্লাব, বন্ধুদল ক্লাব এবং সুপর্ব আমাদের স্বপন, স্বপন দা, আমার স্বপন কাকু হয়, আমি স্বপন দা বলি, মাননীয় পশ্চিমবঙ্গের মন্ত্রী শশী পাঁজা মহোদয়, পৌরমাতা অঞ্চলের মিতালি সাহা, যে ওনাকে সবসময় আমি কাজে পাই।
পৌর প্রতিনিধি অঞ্চলে
এবং দশ নম্বর ওয়ার্ডের যিনি পৌরপিতা উনিও এসেছেন, সুব্রত ব্যানার্জি, ডি আশিস মহাশয় মেডিকেল ব্যাংক সম্পাদক। রক্তদান আমাদের আজকে প্রায় বাষট্টি জন রক্ত দিয়েছে।
স্বপন দত্ত, শশাঙ্ক সাহা,
আমাদের এখানে আরো যারা উপস্থিত, আমাদের সব বন্ধুদল, স্বপন সাহা, গৌতম ঘোষাল মহাশয়, কুমারটুলি সেবা সমিতির সমগ্র অনুষ্ঠান পরিচালনা।
গৌতম ঘোষাল, সমগ্র অনুষ্ঠান পরিচালনা।
এছাড়া আমাদের যারা হেল্প করেন প্যান্ডেলের পুরো পরিচালনার দায়িত্ব থাকে শশাঙ্ক সাহা, এবং আমাদের অশোক দা, অরবিন্দ দা, আমাদের সরোজ সাউন্ড সিস্টেমে রাজেন্দ্র গুপ্তা কালচারাল সেক্রেটারি, সবাইকে নিয়ে একটা মিলিত প্রোগ্রাম হয়। এই প্রোগ্রামটার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং পাশাপাশি যাদের যা সামর্থ্য, যাদের যা আমাদের ভোগ দান করে, সেই ভোগকে নিয়েই আমরা গরিব একটা দরিদ্র নারায়ণ সেবা করি। সেটা আমাদের কাল অনুষ্ঠিত হবে সন্ধ্যে সাত ঘটিকা। সকলকে আপ্যায়ন, আপনারা সবাই আসবেন।